আমার জন্মের আগের মাল কিন্তু এটা, আমার তখন জন্ম না।
আপনার জন্মের আগের মাল।
হ্যাঁ আগের, এগুলো মানে ডিজাইন দেখলে বোঝা যায়, মানে কোনটা কোন ডিজাইন, এগুলো দেখলে আমরা বুঝতে পারি। একটা শোকেস আছে সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গামারি এবং কি নিচেও নকশি করা। এই যে একটু দেখান, হ্যাঁ তিনটা ডয়ের দুইটা পাল্লা, একবারে সিম্পল।
চমৎকার। হ্যাঁ, তিনটা ডয়ার দুইটা পাল্লা।
এখন সম্পূর্ণ সিম্পলই খোঁজে মানুষ, যার কারণে এখন সিম্পল মাল আনার জন্য চেষ্টা করতেছি। ছোট একটা সেগুন কাঠ, ছোট, এটা হচ্ছে তিন ফিট খাট। এই তিন ফিট খাট সম্পূর্ণ সেগুন কাঠের, একবারে নিচ থেকে মাথা পর্যন্ত যা আছে সম্পূর্ণ সেগুন, এবং হাইসাটা পর্যন্ত সেগুন কাঠের। যদি সেগুন কাঠ ছাড়া যদি কাঠ পায়, সাথে সাথে এক লাখ টাকা জরিমানা দিব। যদি আমি যদি মিথ্যা কথা বইলা থাকি, আমার মাল সাথে সাথে ব্যাক করবেন, ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিবেন। যদি আপনার বাসায় নেওয়ার পরে একজন না দশজন মিস্ত্রি দেখাইবেন, মিস্ত্রি দেখানোর পরে যদি বলে যে সেগুন কাঠ, আমার ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিবেন। আর যদি সেগুন কাঠ না হয়, সাথে সাথে ব্যাক করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার আজিমপুরে কবরস্থানের বিপরীত পাশে একটি পুরাতন ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই গোডাউনে চলে আসলে। আজকে গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আমাদের সবার প্রিয় মুখ নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাসির ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে ঢাকা ঢাকা আজিমপুর, ঢাকা আজিমপুর কবরস্থানের অপর দোকান চানমিয়া ফার্নিচার, চানমিয়া ফার্নিচার।
চানমিয়া ফার্নিচার। তো আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য ভাইয়া?
এখানে আমার পাঁচ সাত আটটা খাট আছে, আগে খাটগুলো আমি দেখাই।
খাটগুলো দেখাবেন, কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ এটা এই যে আমি গোলাপ খাটটা দিয়ে শুরু করি, গোলাপ খাটটা দিয়ে শুরু করি।
গোলাপ খাট। গোলাপে তো ভরে ফেলছেন ভাই, বলা যায় গোলাপের রাজ্যে চলে আসছি বাগানে, এই অবস্থা।
জি জি গোলাপ দিয়ে ভরে ফেলছি। এই খাটটা সম্পূর্ণ সলিডের উপরে, সলিডের উপরে কাজ করা এবং কি হাতে কাজ করা। এটা কালার সহ যদি আমার কাছ থেকে নেওয়া হয় সম্পূর্ণ সেগুন কাঠের, সেগুন কাঠ না হইলে মাল ব্যাক করা পড়বেন, সম্পূর্ণ সেগুন। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় কালার সহ মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
সম্পূর্ণ সেগুন কাঠের, বিছনা শুধু মেহাগনি কাঠের, পাশে ছয় ইঞ্চি চওড়া।
মেহগনি কাঠের
তারপরে একটা আছে সোজা খাট, এই সোজা খাটটা যদি আমার কাছ থেকে নেয় তাও একই রেট আঠারো হাজার টাকা, সম্পূর্ণ সলিডের উপরে কাজ করা এবং কি হাতের কাজ, কালার সহ আঠারো হাজার টাকা।
সোজা খাট আঠারো হাজার টাকা। খাটে ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। এটার পরে পিছনে একটা খাট দেখতেছি আমরা,
এরপরে একটা খাট আছে, এই খাটটা হচ্ছে শিল কাঠের, অরিজিনাল শিল কাঠের।
অরিজিনাল শিল কাঠ,
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা, এর ভিতরে কালার আমার। এটার সাথে পাবেন আপনার ছয় ইঞ্চি চওড়া পাশি, অরিজিনাল শিল কাঠের। এটা হচ্ছে পাকা সাড়ে তিন ইঞ্চি গাড়ি মোটা।
এগুলা হাইসা বিছনা মাজা কি দিচ্ছেন?
ভাই এগুলো আপনার হাইসা, আপনার কাঁধে যদি এক জোড়া হাইসা দিয়ে আপনি ওই হাইসা উস্কাইতে পারবেন না, খাটের চেয়েও হাইসার ওজন বেশি। তাহলে মনে করেন জিনিসগুলো কি, এটা মনে করেন না নর্মালি আপনাকে তিরিশ বছর গ্যারান্টি দেওয়া হবে। সাড়ে সাত হাজার টাকা আপনি যদি সাত বছর ব্যবহার করেন আপনার টাকা উঠে যাবো।
আপনার পিছনে কিছু শোকেস দেখতেছি, এগুলো একটু জানবো ভাইয়া।
যেমন এটা হচ্ছে সেগুন কাঠের সুকেস, সেগুনের সুকেস আসলে এগুলো দেখা যায় না, ভিতরে অনেক।
সেগুনের হুম ফার্নিচার অনেক বেশি,
এই সুকেসটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা হলে ভিতরে সম্পূর্ণ গামারি, হাতের ডিজাইন, এটা আগের মাল।
আঠারো হাজার টাকা। ভিতরে তো গামারি ভাই না, হাতের ডিজাইন। আপনার এই পাশে একটা চার পাল্লা শোকেস দেখতেছি আমরা,
ভাই অনেকে বিশ্বাসই করবে না, যেমন আমি একটা কথাই বলি, এই যে মালটা আমি কিনে নিয়ে আসছি, এটা আমি শুধু আমার কথাই বলি, আমার জন্মের আগের মাল কিন্তু এটা, আমার তখন জন্ম না।
আপনার জন্মের আগের মাল।
হ্যাঁ আগের, এগুলো মানে ডিজাইন দেখলে বোঝা যায়, মানে কোনটা কোন ডিজাইন, এগুলো দেখলে আমরা বুঝতে পারি আগেরকার মডেল এটা। এটা যদি আমার কাছ থেকে নেয় আঠারো হাজার টাকা, কালার আমার সম্পূর্ণ, তালা নতুন, হ্যান্ডেল নতুন, সব নতুন। আপনি শোরুম থেকে নিলে আপনার জান থাকে না। আসবেন আমাদের কাছে, দুই একটা পুরাতন মাল নেবেন, নতুনের চেয়ে ভালো দিন মানে ব্যবহার করতে পারবেন।
ভাই এখানে চার পাল্লা একটা শোকেস দেখতেছি আমরা,
এখানে চার পাল্লা একটা শোকেস আছে, সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গামারি এবং কি নিচেও নকশি করা। এই যে একটু দেখান, হ্যাঁ তিনটা ডয়ের দুইটা পাল্লা, একবারে সিম্পল।
চমৎকার। হ্যাঁ, তিনটা ডয়ার দুইটা পাল্লা,
এখন সম্পূর্ণ সিম্পলই খোঁজে মানুষ, যার কারণে এখন সিম্পল মাল আনার জন্য চেষ্টা করতেছি। এই শোকেসটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা হলে এই শোকেসটা আমার কাছ থেকে নিতে পারবে।
আঠাইশ হাজার টাকা। আপনার এই পাশে আরেকটা চার পাল্লা শোকেস দেখতেছি আমরা,
এই যে এই একই রেট, রেট একই। এটাও যদি নেয় আমার কাছ থেকে আঠাশ হাজার টাকা। শুধু এই শোকেসটা যদি আমার কাছ থেকে নেয়, এটা আমাকে একটু বেশি দিতে হবে। এটা যদি নেয় পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটু বেশি বলতে কি ভাই, কাটে কাটে কিছু ডিফারেন্স থাকে। যেমন এটা হচ্ছে শাড়ি কাঠ, শাড়ি কাঠ বলতে আগের মাল, মানে আগের যেমন মনে করেন আমার দাদা বয়স পাইছে একশো বিশ বছর তিরিশ বছর, এখন আমরা বয়স পাইতে আছি মাত্র কত, আমরা পাই ষাট পঁয়ষট্টি বছর, এরপরে ডেট মরে যাইগা।
শাড়ি কাঠ,
এখন এটা হচ্ছে আগের মাল, এটা একটু ভয়াত বেশি পেইব, এটার বয়স একটু বেশি থাকবো। এখানে আছে একটা আবার তিন পাল্লা, তিন পাল্লা, কিন্তু এই বড়টা কিন্তু আমি আঠাশ হাজার টাকা বলছি।
তিন পাল্লা,
আপনি তিন পাল্লা এটা নিলেও কিন্তু আঠাশ হাজার টাকা, কিন্তু এটার থেকে এটা অনেক ছোট।
আঠাশ হাজার,
যে কারণ কি ভাই, এটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, সম্পূর্ণ এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা,
আপনার এটার থেকে এটা ডবল হোয়াইট আছে, হোয়াইটের দিক দিয়ে ডবল আছে। তো মনে করেন এই ছোটটা, এটাও যদি আমার কাছ থেকে নেয় কালার সহ আঠাশ হাজার টাকা। এই যে মনে করেন একটা সিটাং সেগুনের আলমারি, আপনি শোরুমে যান চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার টাকা শুধু আপনার কাছ থেকে চাইবো, কিন্তু পাঁচচল্লিশের নিচে দেওয়া পারবো না। তো এই আলমারিটা যদি আমার কাছ থেকে নেন মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
আমি একটা কথা বলি ভাই, আপনার শোরুমে বলেন যে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, আপনার এখানে চব্বিশ হাজার টাকা, এটা কেন? অনেকে কিন্তু প্রশ্ন করে এটা, আমি কেন এর কোনো উত্তর দিতে পারব না। তবে একটা কথাই বলতে পারি, আমার এগুলা ভাড়া দিতে হয় না। আমার যে পাঁচতলা পর্যন্ত শোরুম, এগুলো আমার ভাড়া দিতে হয় না। আর সম্পূর্ণ ভিডিওতে যা বলবো আইসা যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে যা কইবেন যে ভাই ভাড়া দিতে হয় না কি লিগা, এগুলো আসলে আমাদের নিজের নিজের হওয়ার কারণে আমরা আপনাদেরকে দিতে পারি। একটা শোরুম ভাড়া দেড় লাখ দুই লাখ টাকা, ওই টাকাটা তারা কই থেকে নেয় এটা আপনার বুঝতে হইব। আপনার কাস্টমার হিসেবে কিছু জিনিস বুঝে নিতে হইব যে একটা শোরুমে দেড় লাখ দুই লাখ টাকা ভাড়া দিতে আছে, টাকাগুলো নেয় কই থেকে? টাকাগুলো আসলে আপনাদের কাছ থেকে নেয়, কাস্টমার কাছ থেকে নেয়। ও তো আর বাড়ি গাড়ি বেচা দিব না শোরুম ভাড়া। তো আমার এগুলা ভাড়া লাগে না, যার কারণে মনে করেন আমি নিজে মিস্ত্রি, নিজে কাজ করি, তিনটা মিস্ত্রির কাজ আমি একা করি। ওই হিসাবে আমি আপনাদের কাছে কিছু কম বিক্রি করতে পারি, আপনাদের সুবিধা হয়, আমিও দুইটা মাল বিক্রি করতে পারি। এটা যদি আমার কাছ থেকে নেয় কালার সহ চব্বিশ হাজার টাকা। এই যে দেখেন ছোট একটা সেগুন কাঠ, ছোট, এটা হচ্ছে তিন ফিট খাট। এই তিন ফিট খাট সম্পূর্ণ সেগুন কাঠের, একবারে নিচ থেকে মাথা পর্যন্ত যা আছে সম্পূর্ণ সেগুন, এবং হাইসাটা পর্যন্ত সেগুন কাঠের। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আপনি সেগুন কাঠ পাইবেন, নিশ্চিন্তা নিবেন, কোনো সমস্যা নাই। কথা যদি কোনো ফল থাকে জরিমানা করে ছেড়ে দিবেন। আপনার বয়সের আগেরও এই খাট, এটা কিছু কিছু মিস্ত্রিরা বলতে পারবে, এগুলো এখন আর তৈরি করে না। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন।
এটা সাইজ কত ভাই?
এই যে দেখছেন নিচেরটা তো সেম নকশি, এটা পাঁচ সাত।
হুম, সেম নকশা করা, পাঁচ সাত।
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র ষোলো হাজার টাকা।
ফাইবার ভেসে আছে। ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা হইলে এই খাটটা আমার কাছ থেকে নিতে পারবে। এখানে একটা আছে সেগুন কাঠের, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা হইলে পাঁচ সাত খাটটা নিতে পারবে সম্পূর্ণ সেগুন কাঠের। এই একটা খাট আছে ছয় সাত কিং সাইজ বড়, এটা আগেরকার শিল কাঠের। এই খাটটা যদি আমার কাছ থেকে নেন তাও ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হইলে এই শিল কাঠের খাটটা আমার কাছ থেকে নিতে পারবে। ঢাকা আজিমপুর কবরস্থানের অপরচিটে চানমিয়া ফার্নিচার বললে সবাই দেখাই দিব। এই খাটটা যদি, এটা কিন্তু কিং সাইজ অনেক বড়, ছয় সাত খাট, এটা যদি আমার কাছ থেকে নেয় ছয় হাজার টাকা, কালার আমার।
তারপর কি দেখাচ্ছেন নাসির ভাই?
তারপর দেখাচ্ছি এখানে আমার দুই পাটে দুইটা আলমারি দেখাবো এখন আপাতত। ভাই আমার কাছে কোনো মালের অভাব নাই, সম্পূর্ণ। আপনি কয়টা আলমারি লাগবে, যদি একশো আলমারি লাগে আমি একশো আলমারি দিতে পারব, মালের কোনো অভাব নাই। তো আমি কিছু কিছু মাল আপনাকে দেখাইতেছি, যেমন এই একটা আলমারি আমি আপনাকে দেখাই। এই আলমারিগুলো আপনার শোরুমে ভাই আপনাদের মাইরালা ভাই, শোরুমে এই সমস্ত আলমারি যদি কিনতে যান ভাই পাকা এক ইঞ্চি মোটা ভাই, এই আলমারিগুলো আপনি পঁয়ষট্টি নিচে আনা পারবেন না। আমার কাছে মাত্র পাইতেছেন ছাব্বিশ হাজার টাকা। আমি প্রত্যেকটা কাস্টমার ভাইকে বলি এবং কি বলে যাচ্ছি, আরো বলবো, যদি সেগুন কাঠ ছাড়া যদি কাঠ পায় সাথে সাথে এক লাখ টাকা জরিমানা দিব।
ছাব্বিশ হাজার টাকা,
যদি আমি যদি মিথ্যা কথা বইলা থাকি আমার মাল সাথে সাথে ব্যাক করবেন, ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিবেন। যদি আপনার বাসায় নেওয়ার পরে একজন না দশজন মিস্ত্রি দেখাইবেন, মিস্ত্রি দেখানোর পরে যদি বলে যে সেগুন কাঠ, আমার ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিবেন। আর যদি সেগুন কাঠ না হয় সাথে সাথে ব্যাক করবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে কেনাকাটা করবেন। এই পাশে আরেকটা আলমারি আছে, একই রেট, ডিজাইনটা শুধু ডিফারেন্স। এটাও যদি আমার কাছ থেকে নেয় ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হইলে এই দুইটার ভিতরে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে। এবং কি আরো আছে আপনার ফার্নিচার জগতে, ফার্নিচার জগতে আপনার যা যা প্রয়োজনীয় জিনিস সম্পূর্ণ মাল আমার কাছে পাইবেন।
দেখলাম কিছু ম্যাট্রেসও নিয়ে আসছেন এবার ভাই।
ভাই আসলে এগুলো আনতে চাই না, কিছু কিছু লোক বলে যে ভাই কটা ম্যাট্রেস যদি রাখতেন আপনার জন্য একটু ভালো হইতো, আমরা ম্যাট্রেস বাইরে থেকে অনেক টাকা দিয়ে কিনা লাগে, বা আপনার কাছ থেকে নিলে অবশ্যই একশো টাকা হইলেও ছাড় পাইবো। তো কিছু কিছু কাস্টমারের কথা আবার রাখা লাগে ভাই। আমার তো বেশিরভাগই ইউটিউবের কাস্টমার বা আসে। এটা হচ্ছে পাঁচ সাত ম্যাট্রেস। তো পাঁচ সাত ম্যাট্রেসটা যদি আমার কাছ থেকে নিতে হয় এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আর যদি কিং সাইজেরটা নেয় ওটা হচ্ছে পাঁচচল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। এরপরও এগুলোর ভিতরে যদি আমার পঞ্চাশ টাকাও লাভ আসে আমি দিয়া দেই। কাস্টমার আসলে যাচাই করলে বাছাই করলে কেউ দুইশো টাকা আবদার করে, একশো টাকা আবদার করে, এগুলোতে আমি কম নেই। তো আসলে সবকিছু দেখাতে চাই না, পরে আবার করবো সবকিছু ইউটিউবে দেয়। আমার এই ম্যাট্রেস এক মানে পুরো এক প্লাটে বইরা থুয়া দিছি, যারা চাইবো তাদেরকে ওই যে ম্যাট্রেস আছে, আমি কিন্তু এই কথা বলতে চাই না, যাদের লাগবে তারা বলবে যে ভাই ম্যাট্রেস আছে কিনা, তাহলে একটা ম্যাট্রেস দিয়ে দিই। তো আপনারা যারা যারা মনে করেন আমার ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটাতে থাকবেন, সবসময় দেখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। আর যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। অরিজিনাল সেগুন কাঠ যারা বিক্রি করবো তারা বাসা থেকে টাকা পেমেন্ট করতে বলবে, আর যাদের ভিতরে দুর্নীতি আছে তারা দোকানে টাকা ফেড করার চেষ্টা করে। তো সম্পূর্ণ ভাইদেরকে বলবো আপনারা যাচাই বাছাই করবেন, এলাকায় নেওয়ার পরে মিস্ত্রি দেখাবেন, মিস্ত্রি দেখানোর পরে আপনি হয়তো মাল রাখবেন, নয়তো মাল বিদায় করে দেবেন। এই কথা বলে আমার কথা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।